সবাই সব সরকারি চেয়ারটা লেগে পাগল। কাল গরিবের মাইরা হেরা চেয়ারে বসানোর লেগে গেল হালা দেওয়ায়।
আগে দাম বাড়তি ছিল, এখন কিছু কমছে, নিয়ন্ত্রণের ভিতরে আছে, এটাই।
আপনার সিন্ডিকেট আছে, এখন সিন্ডিকেটের কারণে মাল নাই, মাল শর্টের কারণে সেজন্য মালের দাম বেড়ে গেছে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। দর্শক, এমন প্রবাদ বাক্য পড়ে এবং শুনে বড় হয়েছি আমরা। আসলে কি জনমতের প্রশ্ন আর সরকারের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়েছে? CHD TV নিয়মিত আয়োজন জনমন। আজকের এই জনমন প্রতিবেদনে থাকছে দ্রব্যমূল্য নিয়ে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন কেমন চলছে এবং দ্রব্যমূল্য নিয়ে কি ভাবছে সাধারণ মানুষ, কথা বলবো তাদের সাথে। প্রতিবারের মতোই সাথে আছি আমি নিশিতা নিশি।
সব সবজি দরও বাড়া, আর চালের কেজি বাড়া। তো রিক্সা চালালে 500 টাকা বাড়ালে তো বাসায় তো বাজার নিয়ে যাওয়া যায় না, তো বেড়ে যায় কাজে রাঙাল করে। মাছ তো 250-200 টাকার নিচে কোনো মাছ নাই, গরিবের জন্য তো 200-250 টাকার নিচে কোনো মাছ আছে। তো রিক্সা চালালে 500 টাকা ভাড়া মারলে আছে না, 70 টাকা কেজি চাল, 80 টাকা কেজি চাল, ভালো চাল কিনলে তো 80 টাকা কিনলে কেজি, তাহলে তো কী খাইব? 70 টাকা 80 টাকা তো করলা, করলা কেজি তো 80 টাকা। গরিবের জন্য কিছু নাই, বড় লোকের জন্য বড় লোক।
সবজির দাম এখন তো বর্তমানে বেশি, এখন তো মনে করেন 70-80 টাকার নিচে পাওয়া, 60, 30, 50 টাকার নিচে না।
আর মাছ মাংস?
মাছ মাংস তো দাম ঊর্ধ্বগতি, এর দাম বেশি।
দাম এখন বর্তমানে দামটা একটু নিয়ন্ত্রণে আছে। তার আগে বিগত অন্যান্য সময় বা 24-এর আগে আমরা দেখছি যে আলুর কেজি 80 টাকা বা চইল 80 টাকা কেজি খাইছে, যে চইল 80 টাকা ওই চাল 100 টাকাও রাখছে। হ্যাঁ, তখন দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি ছিল, এখন নিয়ন্ত্রণের ভিতরে আছে। তো আমরা মনে করি যদি এরকম নিয়ন্ত্রণের ভিতরে থাকে, আমরা নিম্ন শ্রেণীর মানুষ অর্থাৎ নিম্ন আয়ের মানুষ যারা আছে তাদের চলতে ব্যাঘাত হবে না। আগে দাম বাড়তি ছিল, এখন কিছু কমছে, নিয়ন্ত্রণের ভিতরে আছে, এটাই।
দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে ক্রয় ক্ষমতার বাইরে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এখন যদি এটা সাধারণ মানুষের জন্য যদি এটা আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে যদি আসে, আমরা সবাই সাধারণ মানুষ মোটামুটি চলতে পারবো।
বাজারে আমরা ডিম পাইতে পারছি, এখন আপনি অনেক ডিমের দাম বেড়ে গেছে আগের থেকেই।
আগে নিতাম 9 টাকা, 9.5 টাকা, 8.5 টাকা, এখন ডিম 11 টাকা 70 পয়সা। হাঁসের ডিমের 1950 টাকা শত। হাঁসের ডিমের এখন নিচে আজকে নিচে হাঁসের ডিম 1950 টাকা করে, মানে প্রতি শতে ডিম আপনার 400 থেকে 500 টাকা বাইরে গেছে হাঁসের ডিমের মধ্যে। আর লাল ডিমের মধ্যে 200 থেকে 250 টাকা বাইরে গেছে। মুরগির ডিমের মধ্যে 150 টাকা বাইরে গেছে। মালের চাহিদা বেশি, মাল নাই, সেজন্য মালের দাম বাইরে গেছে। সব জিনিসের দাম বাইরে গেছে, শাক সবজি বলেন সব কিছু দাম বাইরে গেছে।
আমরা তো মনে করেন যারা সার্ভিসে আছে তারা তো মোটামুটি মানে খেতে পারে, যারা দিনে আনে দিনে খায় ওদের জন্য তো এটা সমস্যা অবশ্যই। ঊর্ধ্বগতি নিম্নগতি না থেকে যদি একটা এর মধ্যে একদম এর মধ্যে থাকতো তাহলে এটা ভালো হতো আর কি।
চাল নিয়েও যে চালবাজি হচ্ছে, এটা আসলে কি বলবেন?
আমি কি বলবো, কি বলবো বাবা,
কিছু বলা আছে কিনা? সবজির দাম বলেন, চাল বলেন, একদম সব।
সবজির দাম তো এখন বৃষ্টি পড়ছে, সেই হিসেবে সবজির দাম বেশি, সবজির দাম বেশি, চালের দাম তো বেশি, এটা কোয়া যাবে না। চালের দাম তো বাড়তে আরো বড় সামনে মনে আরো বাড়বে যা বোঝা যাচ্ছে। সস্তা খাইছে, আলু সস্তা খাইছে, এই কি এই সস্তা সস্তা। এখন মুদিখানার দোকানে গেলেই বোঝা যায় যে কিছু দাম। সেদিন গেছি 88 টাকা আছে গোলমরিচ, শুধু যে গোলমরিচ 500-600 টাকা কেজি, 88 টাকা তো কিনতে হয়েছে। তো মুদিখানায় গেলে বোঝা যাবে তো দাম কিন্তু বেশি।
জিজ্ঞেস করেন না কেন যে আসলে দামটা বাড়ছে?
কেমন আমি জিজ্ঞেস করি ঠিক হবে, আমি জিজ্ঞেস করি হবে কি?